হ্যালো ভিউয়ার্স, আজকে যেটা রিভিউ করছি এটা তাদের জন্য যারা বলে নর্মাল কন্ডমে ঠিকমতো ফিট পাই না। আজকে দেখাবো এই ৮ ইঞ্চি জাম্বু সাইজের কন্ডম। প্রথমে প্যাকেট খুলি। খোলার পরই একটি জিনিস পরিষ্কার, এটা নর্মাল সাইজ না, লম্বায় বড় আর প্রস্থে বেশ চওড়া। যাদের বড় সাইজ এবং মোটা ফিল দরকার তারা এখানেই পার্থক্যটা বুঝবেন। এই কন্ডমটা ঠিক ল্যাটেক্সের তৈরি, মানে খুব পাতলা না আবার শক্তও না। ব্যবহার করার সময় এটা সেফ ও কন্ট্রোল ফিল দেয়। ভেতরে আছে ভালো মানের লুব্রিকেন্ট, তাই স্কিনে বসতে কোনো ঝামেলা হয় না, ড্রাই লাগে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ৮ ইঞ্চি জাম্বু সাইজ হওয়ায় চাপ পড়ে না, ফিট ন্যাচারাল থাকে, আর এতে করে পারফরম্যান্স, আত্মবিশ্বাস বাড়ে। যারা চান বড় সাইজের আরাম, মোটা ও নিরাপদ কনডম, স্মুথ ও কন্ট্রোল অভিজ্ঞতা, তাদের জন্য এই ৮ ইঞ্চি জাম্বু কন্ডমটা ভালো অপশন। ভিডিওটা উপকারে এলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর অর্ডার বা ডিটেইলসের জন্য ডিসক্রিপশন চেক করুন। ধন্যবাদ।